হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন বাদেই। তো এই ভিডিওটা আমার বাপের বাড়ি, আমি দুদিন হয়েছে বাপের বাড়ি এসেছি, তো তোমাদের ভিডিও দিতে পারিনি। তো আমি ভাবলাম যে এখন তোমাদের একটা ছোট্ট করে ভিডিও দিই, তাই জন্য মনে হলো, তাই তোমাদের ভিডিও দিতে চলে এলাম। তো চলো কি মানে করব তাই তোমাদেরকে বলার জন্য চলে এলাম। আর আমার পাশে কিয়া বসে রয়েছে, এই দেখো, কি হাই বলে দে। কিয়া বসে রয়েছে, মা ঘরে কাজ করছে, মানে কাজ করছে, ঘর পুছছে। আমি এখানে গাটি কচু আর তোমার এই যে খোল কিয়া, এটা খোল। বাবা, কিয়া দেবো সময় লাগছে একটা কাট করে। তো এই যে পাট শাক, পাট শাক দিয়ে ডাল করব। আমাকে জামাইবাবু বললো পাট শাক দিয়ে ডাল কর, তাই পাট শাক দিয়ে ডাল করব। তাই এই পাট শাক কাটতে বসেছি। আর এই যে গাটি কচু দেখাচ্ছি খুলে তোমাদেরকে, এই যে গাটি কচু কাটবো। তো গাটি কচু কেটে আলু, এই যে আলু কাটবো, গাটি কচু আর আলু কাটবো, কেটে তারপর দিদিকে দিয়ে আসবো, দিদি রান্না করবে। আর ডালটা আমি করবো, পাট শাকের ডালটা। তো চলো, আমি ভাবলাম যে একটা ছোটো করে ভিডিও তোমাদের দিই, তাই জন্য দিতে চলে এলাম। আর আমি তো সাজগোজ করি না, ভালো করে জানো, সাজগোজ না করেই তোমাদের দিই, মেকআপ থুপে দিই না। আর মেকআপ করে সুন্দর সেজে মানে কারোর সামনে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। ওই জন্য ভাবি নিজের যে অরিজিনাল রূপটা সেটাই আমি দিতে ভালোবাসি। মেকআপটা কম থুপি, এমনি কোথাও বেরালে একটু মেকআপটা করি, ওইটুকু। ওই এক গাদা থুপে লোক ই করা বেশ সুন্দর, অত প্রয়োজন নেই আমার ভাই, আমি এটাই ঠিক আছি, তাই তো কিয়া? আর ওই দেখো আমার মা, ওই দেখো আমার মা বসে বসে ঘর মুছছে, ওই দেখো। বলো, আমার মা গরমে মানে তৃপ্তি করে জল খায়, ফ্রিজের জল তৃপ্তি করে, বলে তৃপ্তি হয় একটু ঠান্ডা জল খেয়ে। এবার ঠান্ডা জল খেয়ে এত গরমে কাশি লাগিয়ে দিয়েছে, খস খস করে কেসে যাচ্ছে, বুঝেছো? উনি তৃপ্তি করছে জল খেয়ে। তো চলো আমি এগুলো কেটে নিই, কেটে আমি ওই ঘরে দিতে যাব, তখন তোমাদেরকে দেখাবো। তো চলো নেক্সট, মানে আবার নেক্সট বলছি কেন, নেক্সট ভিডিও দেরি আছে, মানে আরও এই ভিডিওটার মধ্যে আরও কিছু দেখাবো, তোমরা দেখতে থেকো, নজর রেখো চ্যানেলটার দিকে, ঠিক আছে? এটা হয়ে গেছে, এবার দিদির ঘরে চলে এসেছি। এই দেখো সব হামলিয়ে আমাকে ধরেছে, অত্যাচার করছে আমাকে। এই দেখো সব আমার গায়ের মধ্যে হামলিয়ে হুমলিয়ে উঠেছে, এই দেখো, দেখেছো? এই দেখো এই ঘরে চলে এসেছি দিদিদের ঘরে। এই দেখো, এই হচ্ছে টমেটো, টমেটো। এটা হচ্ছে কে জানে, এটা কি জানি এর নাম রিমি? এই যে হচ্ছে ছুটকি।
তুত্তুরে আছে।
ও, তুত্তুরে। ও।
তুত্তুরে, এ দেখো আমার পায়ের মধ্যে উঠে যাবে, সুরসুরি লাগে, সুরসুরি করে। দেখো সব গায়ের মধ্যে উঠে গেছে। হ্যাঁ, সবজি সবজি কেটেই এই ঘরে চলে এসেছি, আর সব কটা এবার আমার গায়ের মধ্যে এই দেখো বসে রয়েছে। আর যে যে কিনতে চাও আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করো যদি কিনতে চাও সব, তাহলে দেওয়া হবে সবাইকে টুকটুক করে একটা একটা করে। ফ্রি পয়সায় না কিন্তু, পয়সা দিয়ে, পয়সা দিয়ে কেনা হবে, কোনো ফ্রি পয়সায় হবে না। হ্যাঁ দেখো দেখো কেমন হামলা করছে এরকম। এই টমেটো এদিকে আয়, ওই যে টমেটো দেখো, দেখেছো কেমন? হ্যাঁ এটা তো আমাকে তো আদর করছে, তো আদর করছে, এই যে আদর করছে, এই যে কেমন, ওই যে ওই যে আমাকে তো আদর করছে, আমাকে তো বাবা ওই তো বাবা বাবা রে, দেখ বাবা রে, দেখেছো দেখেছো, একটু আমাকে সুস্থভাবে বসতে দিচ্ছে, আমার মোবাইল কামড়াচ্ছে, আমাকে কামড়াচ্ছে। মোবাইল তো বাবা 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 শুনছি, আচ্ছা আচ্ছা কই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা হাম্পি যাও, আচ্ছা হাম্পি যাও, আমাকে আচ্ছা হাম্পি যাও, আচ্ছা হাম্পি যাও। ওই দেখো এটা বেশি তো বদমাইশ, এটা কামড়াচ্ছে আমাকে।
হ্যাঁ, এটা চাইনিজ।
ওই চাইনিজ, চাইনিজ দিয়ে নিয়ে এসছিস না রে? দেখেছো? চলো আর একটা পিছনে চলে গেছে, দেখ পিছনে গিয়ে শুয়ে রয়েছে এই যে। আরে এ বাবা, কে খুলেছে?
এই বেরিয়ে যাচ্ছে, এই, এই, এই,
সর এদিকে আয়।
আমাকে দেখলে ওরম করে।
দেখেছো বেরিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে। ধর ধর ধর,
ধরো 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 ধরো, ঢুকি
সব বেরিয়ে চলে যাচ্ছে। দেখো যেই দরজা খোলা ফেলেছে, দেখেছো? দেখো এবারে মোটামুটি দরজা খোলা পেলেই হলো সব চুরবুর।
গেট দাও, গেট দাও।
এই দেখিস মুখ টুকগুলো চুরবুর চুরবুর করে, বাবারে বাপ।
এই চল, আমি খাবার
চলো সোনা, এবার চলো ও চান করতে চলো, ওই যে এবারে ঘর পরিষ্কার করবো, ও চান করতে চলো।
চলো চলো,
নাও, একটু দরজা খোলা পেলেই হলো। তো দেখো ওর মাকে দেখে আবার শুরু করে দিয়েছে ঝামেলা সব। ওর মা পোত ঘুরিয়ে চলে গেল, পাত্তাই দিল না একটাকেও। এবার সবকটা খাবে এবার। এই দেখো ভাত দিচ্ছে, ও আলাদা আলাদা, ও আলাদা আলাদা সব ভাত দিয়েছে। এই দেখো নিজেরাই এখন খাওয়া শিখে গেছে। কেউ যদি নিতে চাও নিতে পারো, ফ্রি পয়সা না কিন্তু, আবার বলে দিলাম, পয়সা দিয়ে। তো চলো এই দেখো সব খাওয়া দাওয়া করছে। এই দেখো নিজে থেকেই মেখে দিলে ওরা নিজেরাই খেতে পারে। দেখো ঠিক আছে, এই দেখো। আর ওর মা একটাকেও পাত্তা দেয় না। মা, এই হচ্ছে মা, সন্তানকে পাত্তা দেয় না। দেখো দেখেছো, এই দেখো। বললি তুই কেন পাত্তা দিস না বল, কিছু বক্তব্য আছে তোর?
আমার লেজ ধরে আমার লোক।
মা বলে কোনো ও স্বীকারই করে না যে আমি মা। তো চলো, এই দেখো সব ভক ভক করছে। হ্যাঁ, আবার যদি পায় কাউকে নাও। তো চলো বন্ধুরা, এই অবধি রইলো আজকের ভিডিওটা, আবার নেক্সট ভিডিওতে আনছি।